তুমি কত রঙ্গ জানো রে দয়াল, কত রঙ্গ জানো, তুমি কত রঙ্গ জানো রে দয়াল, কত রঙ্গ জানো। ববসাগরে নাও বাসাইয়া, ববসাগরে নাও বাসাইয়া, উল্টা বইটা টানো। তুমি কত রঙ্গ জানো রে দয়াল, কত রঙ্গ জানো, তুমি কত রঙ্গ জানো রে দয়াল, কত রঙ্গ জানো। গোরের চতুর্দিকে পানি, মশলাপাতি ফুরিয়ে যাচ্ছে, কোথায় পাবো খানি বন্ধু, কোথায় পাবো খানি। ঘরের চতুর্দিকে পানি, মশলাপাতি ফুরিয়ে যাচ্ছে, কোথায় পাবো খানি বন্ধু, কোথায় পাবো খানি। বাড়াইও না বন্যার পানি, বইছে লাগে প্রাণ। তুমি কত রঙ্গ জানো রে বন্ধু, কত রঙ্গ জানো। ববসাগরে নাও বাসাইয়া, উল্টা বইটা টানো। কত রঙ্গ জানো রে বন্ধু, কত রঙ্গ জানো। আমরা ডাকলে হ যদি খুশি, আমাদের দিলে লাগাও প্রেমের বর্ষি, দয়াল প্রেমের বর্ষি। আমরা ডাকলে হও যদি খুশি, আমাদের দিলে লাগাও প্রেমের বর্ষি। বানাইও না বানবাসী, বানাইও না বানবাসী, পাপির কথা মানো। তুমি কত রঙ্গ জানো রে দয়াল, কত রঙ্গ জানো। ববসাগরে নাও বাসাইয়া, উল্টা বইটা টানো। তুমি কত রঙ্গ জানো রে দয়াল, কত রঙ্গ জানো। এ বাবুলে তোমারে ডাকে, আমরা হইলাম নিমক হারাম জাতি, পড়িয়াছি বিপাকে দয়াল, পড়িয়াছি বিপাকে। এ বাবুলে তোমারে ডাকে, আমরা হইলাম নিমক হারাম জাতি, পড়িয়াছি বিপাকে বন্ধু, পড়িয়াছি বিপাকে। যদি না চাও দয়ার চুকে, যদি না চাও দয়ার চুকে, যাব যে কোন কানো। তুমি কত রঙ্গ জানো রে দয়াল, কত রঙ্গ জানো। ববসাগরে নাও বাসাইয়া, উল্টা বইটা টানো। তুমি কত রঙ্গ জানো রে দয়াল, কত রঙ্গ জানো। ববসাগরে নাও বাসাইয়া, উল্টা বইটা টানো। তুমি কত রঙ্গ জানো রে দয়াল, কত রঙ্গ জানো। তুমি কত রঙ্গ জানো রে দয়াল, কত রঙ্গ জানো।